হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি শাহিনার আছি আপনাদের সাথে। আর আজকের ভিডিওটি হচ্ছে একটি সেলিং পোস্ট। আজকের এই ভিডিওতে দেখাবো বর্তমানে আমাদের কালেকশনে কি কি পাখি রয়েছে বিক্রি, যেগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তার পাশাপাশি আজকে এই ভিডিও থেকে একজন বিজয়ী আমাদের কাছ থেকে একদম বিনামূল্যে ফ্রিতে পাখি কালেকশন করতে পারবেন। তো আশা রাখি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না যে আমরা কিভাবে একদম বিনামূল্যে পাখি গিফট করছি। তার পাশাপাশি বর্তমানে যেগুলো কালেকশন রয়েছে সেই কালেকশনগুলো আমি একদম প্রাইস সহ আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব এবং সেই পাখিগুলো সম্পর্কে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন দেরি না করে আমরা সরাসরি ভিডিওর মূল টপিকে।
শুরুতেই আমরা দেখানোর চেষ্টা করব বর্তমানে আমার কাছে কি কি পাখি সেলে রয়েছে। সর্বপ্রথমে এখানে যে পেয়ারটি রয়েছে আপনি দেখতে পাচ্ছেন রেড হেড অফলাইন লাভবার্ড এটাকে বলেন। এটা হচ্ছে ফুল অ্যাডাল্ট, একদম আপনার রেডি টু ব্রিড বলতে পারেন। এই পেয়ারটি আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এটার প্রাইস পড়বে ৫,০০০ টাকা ফিক্সড প্রাইস। এবং এগুলো কিন্তু সবগুলো হোম ব্রিড, একদম লোকাল ব্রিডের কালেকশন। তারপরে এইখানে আমরা আরও একটা পেয়ার লাভবার্ড দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে রেড হেড একটা এবং অরেঞ্জ হেড একটা পেয়ার। এই পেয়ারটি আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এটার প্রাইস পড়বে ৪,৫০০ টাকা। এবং সবগুলো পাখির প্রাইসই কিন্তু ফিক্সড প্রাইস, আমার এখানে কোনো বার্গেনিংয়ের সিস্টেম নেই। তারপর এখানে হচ্ছে ব্লু মার্কসের একটা পেয়ার রয়েছে। এগুলোর এজ হচ্ছে ২ বছর প্লাস এবং 100% ব্রিডিং পেয়ার পাখি, ডিম বাচ্চা করা পাখি এবং মেল ফিমেল কনফার্ম। এই পেয়ারটি আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এটার প্রাইস পড়বে ৫,০০০ টাকা। তারপর এখানে আরও একটা পেয়ার রয়েছে, এটা হচ্ছে গ্রিন অফলাইনের একটা পেয়ার। এটার এজ চলতেছে প্রায় ১.৫ বছর এবং এটাও রেজাল্ট করা পাখি, ডিম বাচ্চা করা পাখি, লোকাল ব্রিডের পাখি। বর্তমানে যেগুলো সংগ্রহে রয়েছে সবগুলোই লোকাল ব্রিডের পাখি। তো এটার প্রাইস পড়বে ৪,০০০ টাকা অনলি। এবং আমাদের কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে থাকে, ডেলিভারি চার্জ হচ্ছে ৩০০ টাকা। তো আপনি চাইলে এই পেয়ারটিও সংগ্রহ করতে পারবেন। যে পেয়ারই আপনার পছন্দ সেটা আপনারা অবশ্যই আমাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটাতে হোয়াটসঅ্যাপ রয়েছে। তারপর এইখানে আরও একটা পেয়ার রয়েছে। এই পেয়ারটি হচ্ছে আপনার পাইট ব্লু এবং হচ্ছে অ্যালবিনোর একটা পেয়ার। এটাও ব্রিডিং পেয়ার পাখি এবং এটা ডিম বাচ্চা করা লোকাল ব্রিডের পাখি। তো এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। এটার প্রাইসও হচ্ছে ৫,০০০ টাকা, মানে সেম প্রাইস। তারপর এইখানে একটা পেয়ার রয়েছে, এটাও হচ্ছে আপনার অরেঞ্জ হেড এর একটা পেয়ার, সরি এটা হচ্ছে রেড হেডের একটা পেয়ার। তারপরে এখানে একটা পেয়ার রয়েছে রেড হেডের একটা পেয়ার। এটার কিন্তু প্রাইস আবার উপরের যে রেড হেড পেয়ার এটা থেকে কিছুটা কম। এর কারণ হচ্ছে এটাতে কিছুটা গ্রিন আছে, যার কারণে এটার প্রাইস পড়বে ৪,০০০ টাকা fixed price, male female confirm এবং হচ্ছে আপনার একদম অ্যাডাল্ট পাখি। তারপর এইখানে আরও একটা পেয়ার রয়েছে, এটা হচ্ছে ব্লু পাইডের মধ্যে। নর্মালি ব্লু পাইড মোটামুটি রেয়ার একটা কালেকশন বলতে পারেন। তো যদি ব্লু পাইডের মধ্যে সংগ্রহের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। নর্মালি এই মিউটেশনগুলো বাজারে অনেক হাই প্রাইসে বিক্রি হয় 8 থেকে 9 হাজার টাকায়। তবে আমি আপনাদের সবসময় চেষ্টা করি সীমিত লাভে অল্প পয়সায় পাখি দেওয়ার, যার কারণে এই পেয়ারটি আপনি মাত্র 5,000 টাকায় সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে আরও একটি পেয়ার পাখি, অত্যন্ত আকর্ষণীয় একটি মিউটেশন ডিএফ ভায়োলেট, এটাকে ডাবল ফ্যাক্টর ভায়োলেট আমরা বলে থাকি। ডাবল ফ্যাক্টর ভায়োলেটের কয়েকটা পেয়ার আমার কাছে রয়েছে, তো আপনিও চাইলে এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। 100% ব্রিডিং পেয়ার পাখি এবং 2 বছর এইজের পাখি এটা। এটার প্রাইস পড়বে 5,500 টাকা, একদম ফিক্সড প্রাইস, ডিএফ ভায়োলেট। পর এইখানে আরও একটা পেয়ার রয়েছে ব্লু পাইডের। ব্লু পাইডের 2-3টা পেয়ার আমার কাছে রয়েছে, তার মধ্যে এখানে একটা পেয়ার অসাধারণ কালার, এটা ডিএফ ভায়োলেট এবং হচ্ছে আপনার মানে ডাবল ফ্যাক্টর ভায়োলেট একটি এবং সিঙ্গেল ফ্যাক্টর ভায়োলেটের পাইড। এই পেয়ারটি আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন, এটার প্রাইস পড়বে 5,000 টাকা ফিক্সড প্রাইস। তারপর এইখানে রয়েছে 2 পিস ককাটেল। ককাটেল মোটামুটি কয়েকটা পেয়ার রয়েছে, তবে এইখানে যে 2 পিস দেখছেন এই দুইটা হচ্ছে ফিমেল পাখি, ঠিক আছে। যদি কারো সিঙ্গেল ফিমেল ব্রিডিং ফিমেল প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলা সিঙ্গেল ব্রিডিং ফিমেল, প্রতি পিস ফিমেলের প্রাইস পড়বে 2,500 টাকা, একদম ফিক্সড প্রাইস, এবং 100% ব্রিডিং ফিমেল সবগুলো, ঠিক আছে। যেহেতু এটা পেয়ার না, এগুলো ব্রিডিং ফিমেল, একদম রেজাল্ট করা পাখি এবং অসাধারণ কালার, অসাধারণ সাইজের পাখি। তারপর এখানে একটা পেয়ার রয়েছে লাভবার্ডের, এইটা হচ্ছে আপনার ডাবল ফ্যাক্টর ভায়োলেট এবং সিঙ্গেল ফ্যাক্টর ভায়োলেটের একটা পেয়ার। এটার প্রাইস পড়বে 5,000 টাকা। এটাও ব্রিডিং পেয়ার পাখি, 100% রেজাল্ট করা পাখি। মোটামুটি যা আছে অধিকাংশ পাখি হচ্ছে ব্রিডিং পেয়ার পাখি। তারপরে এইখানে রয়েছে আরও একটা পেয়ার ব্লু পাইডের মধ্যে, এটার প্রাইসও সেম প্রাইস 5,000 টাকা পেয়ার। তারপর এইখানে রয়েছে আরও একটা পেয়ার, এটা হচ্ছে আবার ডাবল ফ্যাক্টর ভায়োলেটের একটা পেয়ার। ডাবল ফ্যাক্টরে কিন্তু অসাধারণ কালার, যদিও আমার এখানে মানে প্রপারলি লাইট পড়তেছে না, যার কারণে আপনি কালারটা প্রপারলি বুঝতে পারছেন না। তবে অবশ্যই আপনারা চাইলে ছবি নিতে পারবেন আমার কাছে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে যোগাযোগ করলে ছবি ভিডিও দুইটাই পাবেন। তো ডাবল ফ্যাক্টর ভায়োলেটগুলো সবগুলো সমান প্রাইস 5,500 টাকা পড়বে প্রতি জোড়া। তারপর এইখানে রয়েছে আরও একটা পেয়ার ডাবল ফ্যাক্টর ভায়োলেটের, মোটামুটি 3-4টা পেয়ার রয়েছে, সবগুলো ব্রিডিং পেয়ার 100% রেজাল্ট করা পাখি।
আর যারা শাহরিয়ার বার্ডস এভিয়ারি থেকে পাখি সংগ্রহ করেন তারা অবশ্যই জানেন আমরা একদম পাখির অ্যাকুরেট সব কিছু বলার চেষ্টা করি, যার কারণে আমাদের আলহামদুলিল্লাহ সেলটা অনেক বেশি। প্রতিটা সেলিং ভিডিওতে আমরা নতুন নতুন সংগ্রহ নিয়ে আসি, তার কারণ হচ্ছে প্রতিটি সেলিং ভিডিওতে যে কালেকশনগুলো থাকে সবগুলোই আলহামদুলিল্লাহ আপনারা সংগ্রহ করে ফেলেন বা সবগুলোই আপনারা পোস্ট করার সাথে সাথে নিয়ে নেন। তারপর এখানে ডায়মন্ড ডাবের কিছু পেয়ার রয়েছে, এখানে 3 থেকে 4টা পেয়ার রয়েছে ডায়মন্ড ডাব। এগুলো ব্রিডিং পেয়ার পাখি, এগুলোর প্রাইস পড়বে 1500 টাকা প্রতি জোড়া ডায়মন্ড ডাব। পর এইখানে রয়েছে আর একটা পেয়ার cocktail. এইখানে হচ্ছে লুটিনোটা হচ্ছে আপনার হ্যাভি পাল লুটিনো যেটাকে বলে, এবং গ্রে লুটিনো ফেসের একটা পেয়ার। নর্মালি কিন্তু লুটিনোর মধ্যে যেগুলো হেভি পাল এগুলো সিঙ্গেলই বিক্রি হয় 3000 থেকে 3500 টাকা। তো আমি চেষ্টা করতেছি সবসময় আপনাদেরকে সর্বনিম্ন প্রাইসে দেওয়ার, তার কারণে আপনি সম্পূর্ণ জোড়াটি নিতে পারবেন অনলি 4500 টাকায়, মানে 4500 টাকায়। এবং এগুলো কিন্তু সবগুলো অনলি পাখির রেট। আর ডেলিভারি চার্জটা পড়বে সারা বাংলাদেশে 300 টাকা। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় সংগ্রহ করতে পারবেন, ডেলিভারি চার্জ 300 টাকা। এইখানে রয়েছে লুটিনো ককাটেলের একটা ব্রিডিং পেয়ার। লুটিনো ককাটেলের 2 থেকে 3টা পেয়ার রয়েছে। তো এখানে যে পেয়ারটি দেখতে পাচ্ছেন অসাধারণ কালার এবং অসাধারণ সাইজের পাখি। তো এই পেয়ারটিও আপনারা সংগ্রহ করতে পারবেন, 5000 টাকা পড়বে এটার ফিক্সড প্রাইস। কিন্তু বিগ সাইজের পাখি এবং 100% ব্রিডিং পেয়ার পাখি। আর সারা দেশেই কিন্তু আমাদের ডেলিভারি হয়, যেটা আপনারা প্রতিনিয়ত আপডেট পাচ্ছেন আমাদের ফেসবুক পেজে। যারা আমাদের ফেসবুক পেজটি এখনও ফলো বা লাইক করেনি তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো বা লাইক করে দিবেন। এবং যারা ইউটিউবে আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অবশ্যই বলবো ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, সেখান থেকে ভিজিট করে আসবেন, তাহলে বুঝতে পারবেন কী পরিমাণ আমাদের প্রতিদিন পাখি ডেলিভারি রয়েছে এবং কী পরিমাণ আমাদের ফার্মে ভিজিটর আসছেন সংগ্রহ করতে। তারপর এখানে রয়েছে লুটিনো ককাটেলের আরও একটি পেয়ার। এই পেয়ারটিও সেম প্রাইস এবং এটার এজ হচ্ছে 1 বছর। তবে এটা হচ্ছে অ্যাডাল্ট পাখি, ব্রিডিং পেয়ার না। উপরে যে পেয়ারটি রয়েছে এটা হচ্ছে ব্রিডিং পেয়ার, আর এটা কিন্তু অ্যাডাল্ট পাখি। তবে দুইটারই সেম প্রাইস।
এইখানে যে পেয়ারটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অসাধারণ এবং অনেক আকর্ষণীয় একটা মিউটেশন, যেটাকে আমরা ক্রিম ফেস বলে থাকি। খুবই রেয়ার একটা মিউটেশন এবং এটার মার্কেট চাহিদা অনেক ভালো। তো ক্রিম ফেস এই পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারবেন, 100% ব্রিডিং পেয়ার এবং মেল ফিমেল 100% কনফার্ম। এটার প্রাইস পড়বে 10,000 টাকা ফিক্সড প্রাইস। আমাদের সবগুলো পাখি কিন্তু ফিক্সড প্রাইস, সেক্ষেত্রে দাম দর করার কোনো সিস্টেম নেই। পর এইখানে রয়েছে হচ্ছে
আপনার sun conure একটা pair, 100% breeding pair sun conure. যাদের হচ্ছে মিডিয়াম সেকশনের পাখি কালেকশন করতে চাচ্ছেন বা ব্রিডিং সেকশনের পাখি ব্রিড করতে চাচ্ছেন তাদের জন্য এই পেয়ারটি কিন্তু অসাধারণ কালার এবং সাইজের পাখি, আপনারা কালার দেখে বুঝতে পারছেন। এবং এটির এজ চলতেছে 3 বছর প্লাস, ডিএনএ করা, 100% মেল ফিমেল রয়েছে এবং 100% ব্রিডিং পেয়ার পাখি, ঠিক আছে। এবং এই পেয়ারটির প্রাইস পড়বে 40,000 টাকা ফিক্সড প্রাইস। যদি এই পেয়ারটি পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। এটা ব্রিডিং পেয়ার পাখি, সেটা পড়লেই আশা রাখি এটা রেজাল্ট করবে। এবং এটার প্রাইস অলরেডি বলে দিলাম, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেক্ষেত্রে সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশেই আমাদের ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জ 300 টাকা। যেহেতু চলে আসছে আমরা একদম ভিডিওর লাস্ট পর্যায়ে, এবং আমি যেহেতু ভিডিওর শুরুতে বলেছিলাম যে আজকের ভিডিওতে গিফট রয়েছে, প্রতিটা সেলিং ভিডিওতে চেষ্টা করব কিছু না কিছু গিফট করার। তো আজকের যে গিফটের পাখিটি রয়েছে সেই পাখিটি দেখাবো এবং কিভাবে এই পাখিটি আপনি গিফট পেতে পারেন সেটা নিয়ে আলোচনা করব। তো গত লাইভে আমি ফেসবুক পেজে আপনাদেরকে দেখিয়েছিলাম যে গিফটের পাখি একটি বাজরিগার ছিল, সেটা কিন্তু আমি লাইভের মাধ্যমে ড্র করেছিলাম এবং বিজয়ীর নাম, আইডি সব কিছু কিন্তু ওই লাইভের ডিসক্রিপশনে বা কমেন্টে আছে। তো বলেছিলাম ওই লাইভে যে পরবর্তী ভিডিওতে আরেকটু হাই প্রাইসের আর একটু ভালো কোয়ালিটির পাখি দেওয়ার চেষ্টা করব। আজকের লাইভের গিফট হচ্ছে এটি হচ্ছে জাপানিজ ক্রেস্টেড বাজরিগার একটি মেল, ক্রিমিনো একটি মেল। এইটা আপনি চাইলে আমাদের কাছ থেকে একদম বিনামূল্যে গিফট হিসাবে সংগ্রহ করতে পারবেন। এবং এটা নেওয়ার জন্য আপনার যেটা করণীয় সেটি হচ্ছে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি লিঙ্ক আপনি শেয়ার করতে হবে আপনার ফেসবুকে। তাছাড়াও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে এবং আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যদি আপনি আমাদের ফেসবুক পেজে থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই লাইভটি লাইক করতে হবে। আপনি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি এই ভিডিওটি লাইক করতে হবে এবং এই ভিডিওটি শেয়ার করতে হবে, তার পাশাপাশি কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। যদি তিনটি নিয়মই আপনি পালন করেন সেক্ষেত্রে কিন্তু এই জাপানিজ ক্রেস্টেড বাজরিগারটি আপনি একদম ফ্রিতে পেয়ে যাবেন। এবং এটির পাওয়ার সিস্টেম হচ্ছে যারা এই তিনটি নিয়মই পূরণ করবেন, মানে এই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং এই ভিডিওটি কমেন্ট করবেন, তিনটি করার পর তাদের নামগুলো আমরা ড্র করব যে কোনো একটি ভিডিও বা লাইভের মাধ্যমে। অবশ্যই ভিডিও না, আমি চেষ্টা করব লাইভের মাধ্যমে করার। এবং সেখানে আমরা সবার নাম দিব, সেই নামগুলো থেকে একজন বিজয়ীর আমরা লটারি করে নাম তুলব এবং সেই কিন্তু এই জাপানিজ ক্রেস্টেডটি একদম বিনামূল্যে ফ্রিতে পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই আপনি এখনও যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করে ফেলুন এবং কমেন্ট করুন এবং লাইক করুন। তিনটাই কিন্তু করতে হবে, যদি তিনটা থেকে একটা মিস্টেক হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের লটারিতে আপনার নাম থাকবে না। গত আমি যে লাইভটি করেছিলাম যেটাতে আমি ফ্রিতে একদম বিনামূল্যে যে পাখিটি দিয়েছিলাম সেখানে কিন্তু অনেকের নাম বাদ পড়েছে এই একটি কারণে যে অনেকে হচ্ছে আপনার মানে লাইক করেছেন কিন্তু শেয়ার করেন নাই, বা অনেক কমেন্ট করেছেন শেয়ার করেন নাই। তো যারা তিনটাই একদম আমাদের নিয়ম মেনটেন করবেন তাদের নামগুলোই কিন্তু আমাদের লটারিতে উঠবে। তো আশা রাখি বুঝতে পেরেছেন।
তো আশা রাখি আপনি আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন এবং আমি বলেছিলাম ভিডিওর শেষ পর্যায়ে বলবো যে কীভাবে আপনারা একদম বিনামূল্যে আমাদের কাছ থেকে ফ্রি পাখি পাবেন। বিনামূল্যে একদম ফ্রি পাখি পেতে হলে আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক করতে হবে এবং শেয়ার করতে হবে, তার পাশাপাশি কমেন্ট করতে হবে। যারা একদম এই তিনটি জিনিসই পূরণ করবেন তাদের নামগুলো আমরা কমেন্ট বক্স থেকে বা আমাদের এখানে নোটিফিকেশন আসবে সেই শেয়ার অপশন থেকে নামগুলো আমরা নিব এবং সেগুলো লটারির মাধ্যমে যার নাম উঠবে তাকেই আমরা পুরস্কৃত করব বা সেই পাখিটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর সম্পূর্ণ ভিডিওতে কিন্তু আমি আমাদের বিভিন্ন পাখি দেখিয়েছি যেগুলো সেলিং পাখি, আপনারা যদি চান সেগুলোতে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি পসিবল এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ডেলিভারি হচ্ছে আমরা পেমেন্টের ঠিক 24 ঘন্টার মধ্যে ডেলিভারি করে থাকি বা তার মধ্যে ডেলিভারি করার চেষ্টা করি। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।